আসসালামু আলাইকুম। হোস্টেলত থাকা জিঙ্কা কষ্ট আছে, সিঙ্কা কিন্তু মজাও আছে। আর কিছুদিন পর হোস্টেল জীবন শেষ হয়ে যাবে ভাবলেই কষ্ট লাগিচ্ছে। যা হোক, আজকে আপনাদের সাথে শেয়ার কর্ম হোস্টেলত আমরা কেঙ্কা করে সন্ধ্যার সময় মুড়ি মাখা বানাই। এই মুড়ি মাখার যে স্বাদ সেটা কিন্তু আর কোনো জায়গাত আমি পাই না। এর জন্য প্রথমেই আমরা গাজর কুচি কুচি করে কেটে লিছি, তারপর একটা শসা আসলো সেটাও কুচি কুচি করে কেটে লিছি। এরপর টমেটোর মধ্যে বীজগুলো ফেলে দিয়ে ধুয়ে এরকম কুচি কুচি করে কেটে লিছি। এরপর যেটা ছাড়া মুড়ি মাখাই হবে না সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ কেটে লিছি, তারপরে সাথে 7-8টা মরিচ কুচি কুচি করে কেটে লিছি। এখন একটা বড় গামলাত কেটে রাখা গাজর, শসা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে স্বাদ মতো বিট লবণ আর খাঁটি সর্ষের তেল দিয়ে ইচ্ছে মতো মেখে নেওয়া লাগবে। এই মাখার উপরে কিন্তু স্বাদ, যত ভালো করে সময় নিয়ে মাখবেন তত স্বাদ লাগবে। তারপর এর মধ্যে chola bhuna, পেঁয়াজি আর জিলাপি ভাঙ্গে দিয়ে আর এনা সর্ষের তেল ভালো করে দিয়ে মেখে নেওয়া লাগবে। আবারও করছি, সময় নিয়ে মাখবেন তত স্বাদ। তারপর একদম লাস্টে মুড়ি দিয়ে ভালোভাবে মেখে নিলেই কিন্তু ঝাল মিষ্টি মুড়ি মাখা রেডি। ইনকা করে বানিয়ে খায় দেখবেন একদিন সেই স্বাদ লাগবে। ইনকা করে মুড়ি মাখলে বান্ধবীদের মধ্যে সেই কারাকারি লাগে মুড়ি মাখা নিয়ে। হোস্টেল লাইফের ছোটো ছোটো মুহূর্তগুলো এক বছর পর আর পাবো না। এগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।